তুই কি প্লেন চালাবি সেটা বল। দুটো বিস্কুট, একটা আহানার আর একটা মাম্মার। 1 2 3 start. Good morning everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে আমার কিছু কিছু জিনিসের আনবক্সিং করে দেখাবো যেগুলো আমি আমার নতুন বাড়ির জন্য অর্ডার করেছি। তো এটা হলো একটা টোস্টার, যেটা আমার খুব দরকার পড়ে, because আমার মেয়ে আর আমার বর দুজনেই খুব ব্রেড খেতে ভালোবাসে। সো এই টোস্টারটাকে আমি আনবক্সিং করে দেখাচ্ছি। সো এটা আমি Temu থেকে অর্ডার করেছিলাম। ইউটিউবে Temu বলে একটা অ্যাপস থেকে অর্ডার করা যায় এবং এখানে অনেক অফার্স দেয়। সো ওখান থেকে অর্ডার করেছিলাম, দেখা যাক কিরকম। এই হলো টোস্টার। টোস্টার। এবার এটাতে বানাবো মেয়ের জন্য ব্রেকফাস্ট। তো আজকে মেয়ের জন্য নতুন টোস্টারে টোস্ট করে দেখি ব্রেড কেমন হয়। তো এখন আমি নতুন টোস্টারে দিয়ে দিচ্ছি ব্রেড। সিম্পল টোস্ট করছি আগে, দেখি কেমন হয়। এটাতে স্যান্ডউইচ মেকিংও করা যায়, বাট আমি শুধু টোস্ট করছি মেয়ের জন্য। খুব বেশি ক্রাঞ্চি হলে খেতে পারে না, হালকা টোস্ট করতে হয়, ওই জন্য ওর জন্য মাঝে মাঝে খুলে খুলে এদিক ওদিক করে নিচ্ছি। হয়েছে। মেয়ের জন্য লাইটলি টোস্টেড খুব ভালোভাবে এতে করা গেছে। পিনাট বাটার দিয়ে মেখে পাউরুটিটা দেবো, খাবে ও। এটা আমার মেয়ের নতুন বসে খাওয়ার জায়গা হয়েছে। এই এসে গেছে ওর খাবার, ও খাবে। তুই কি প্লেন চালাবি সেটা বল। তুই প্লেন চালাবি কি না? কি করবি তুই? এক করে বললি চ প্লেন চালাবো। এখান দিয়ে প্রচুর প্লেন যায়, দেখতে পায় সারাদিন।
তো আজকে এসে গেছে অর্পণের ওয়ার্ক টেবিল, এটাকে একটু পরে সেট আপ করা হবে। এই কদিন বেবি কাজ করতে অনেক কষ্ট হচ্ছে, এরকম সোফায় ডাইনিং টেবিলে সব কাজ করছে, আর মেয়ে তার মধ্যে ডিস্টার্ব করছে।
দাও, সব কিছু নিয়ে নিও না, আমার সব কিছু নিয়ে নিলে কি করে হবে? কাজের জিনিসগুলো নিলে হবে।
এখন থেকেই পড়াশোনা করার কত শখ, পেন চাই, খাতা চাই। হ্যাঁ লেখো, পড়াশোনার সময় এলে কি করবে কে জানে, এখন তো খুব শখ। হ্যাঁ বসে বসে করো।
ও বাবা, ছোট্ট সোনা আবার হু করে মাকে দেখে ওই দেখ, কাকাই যাচ্ছে, কাকাই যাচ্ছে। বলো টাটা কাকাই, টাটা কাকাই।
আজকে আমার ষষ্ঠী, তো আমি ভাত খাবো না, তাই দুপুরবেলা আজকে বানিয়েছি পরোটা, আলুর পরোটা। এটা আলু দিয়ে শুধু সিম্পল মেখেছি আটাটা, আর দই দিয়ে খাচ্ছি। আমি এখন একা একা এখানে বেরিয়েছি একটু চা খুঁজতে, যে চাটা দুধ চা খাওয়া যাবে। এখানে অনেক রকমের চা পাওয়া যাচ্ছে, বাট ইন্ডিয়ান ওই রেড লেভেল বা টাটা টি গোল্ড এই সমস্ত চা ছাড়া না ঠিক দুধ চাটা খেতে ভালো লাগে না। এখানে কফিটা খুব ভালো, বাট চাটা ওইটাই মাথার মধ্যে ঘুরছে। সো এখন আমি একটা ইন্ডিয়ান স্টোরে যাচ্ছি, স্টোরটা কিরকম তোমাদেরকে দেখাবো, চলো দেখলে বুঝতে পারবে। ওই স্টোরটাতে সমস্ত কিছু পাওয়া যায় শুনেছি, তো এখন যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি স্টোরটা কিরকম। দেখো এই আমার বাড়ির কাছে মেট্রো স্টেশন, কত ফাস্ট চলে এলাম। এইদিকে দেখো হায়দ্রাবাদি বিরিয়ানি স্টোর, এখানে টেক অ্যাওয়েতেও পাওয়া যায়। এগুলো সব হচ্ছে স্টোর যেগুলো লেট নাইট অবধি খোলা থাকে। এইটা হলো হাই স্ট্রিট কর্নার, মানে হাই স্ট্রিটটা বাঁ দিকে আর ডান দিকে হচ্ছে ওই যে কোয়ালিটি সি ফুড দেখতে পাচ্ছ, ওখানে হচ্ছে সমস্ত রকমের মাছ পাওয়া যায় ইন্ডিয়ান। তার পাশেই হয়েছে কোয়ালিটি ফুড শপ, দেখাচ্ছি চলো। এখানে কি হচ্ছে, হোলি ফলির মতো রং, ও গণপতি বিসর্জন হচ্ছে আজকে এখানে। সব লোকজন রং টং মেখে বসে আছে। এখানেও বিসর্জনে এত লোকজনের হই হুল্লোড় থাকে, দেখো গান বাজনা হচ্ছে।
সো এইখানে হচ্ছে এই যে the fresh বলে যে দোকানটা আছে, এখানে হচ্ছে প্রচুর ইন্ডিয়ান সমস্ত সবজিপাতি ভালো পাওয়া যায়। অ্যান্ড নেক্সট হচ্ছে এই কোয়ালিটি বলে আরেকটা কোয়ালিটি ফুডস বলে আছে স্টোর। এখানে শুধুমাত্র সবজি নয়, এখানে ইন্ডিয়ান সমস্ত কিছু পাওয়া যায়। তো চলো ভেতরে যাই, দেখাচ্ছি। এই দেখো, ইন্ডিয়ায় আম না পাওয়া গেল, এখানে এখনো ভালো আম পাওয়া যাচ্ছে। ফরচুনের আটা পাওয়া যাচ্ছে, বেগুন, উচ্ছে, করলা, টমেটো, নারকেল পাওয়া যাচ্ছে, ধনে পাতা, তরমুজ, আম। এই তো এখানে ঢেঁড়স পাওয়া যাচ্ছে, বেগুন, এইখানে হচ্ছে ঝিঙে পাওয়া যাচ্ছে, লাউ পাওয়া যাচ্ছে, পেঁপে পাওয়া যাচ্ছে। বাহ, সব রকম ইন্ডিয়ান সবজি পাওয়া যাচ্ছে। এখানে গুঁড়ো পাওয়া যাচ্ছে, এগুলো এই যে এগুলো হচ্ছে সব গুড়, গুঁড়ো গুড়। বা এবার লিকুইড গুড়েরও কৌটো পাওয়া যাচ্ছে দেখছি। বাবা ভালোই। সব রকমের ডালও পাওয়া যাচ্ছে এখানে, ছোলা ডাল সব কিছুই পাওয়া যাচ্ছে। পুরো ইন্ডিয়ার যা যা জিনিস আছে সব এই স্টোরটাতে পাওয়া যায়। আমাদেরকে এখানে একজন ফ্রেন্ড বলেছিল, তাই আমি এলাম আজকে দেখতে। সত্যিই তাই, স্টিলের বাসন পাওয়া যাচ্ছে, সমস্ত গুঁড়ো মশলাও পাওয়া যাচ্ছে। বাই the way, আমি আমার চাটা খুঁজি, যেটা আমি নিতে এসেছি এখানে। আমি হিং আর চা এই দুটো জিনিস কিনতে এসেছি এখানে আজকে। এই যে পাওয়া গেছে রেড লেভেল, আর আমি নিয়ে নিয়েছি আমার ফেভারিট টাটা টি গোল্ড। সব রকম ইন্ডিয়ান চা এখানে পাওয়া যাচ্ছে। বিস্কিট মমস ম্যাজিক থেকে শুরু করে সব ইন্ডিয়ান বিস্কিটসও পাওয়া যাচ্ছে। এই যে এখানে হিংও পাওয়া যাচ্ছে, হিংও পেয়ে গেছি আমরা। কুকিজ পাওয়া যাচ্ছে, আমার ফেভারিট, কিনে নিতে ইচ্ছা করছে। কত রকমের কুকিজ আছে। আমার মেয়ের ফেভারিট নাইস বিস্কুট পাওয়া যাচ্ছে, দেখে আমার চোখে জল চলে এলো, মনে হলো ইন্ডিয়া চলে এসেছি।
পার্লেজি পাওয়া যাচ্ছে। ও গড, এই দেখো তিলের খাজা, গুড়ের খাজা সব পাওয়া যাচ্ছে, ম্যাঙ্গো। শুনতে পাচ্ছ পেছনে কিরকম ঢাক বাজছে? আজকে একদমই মনে হচ্ছে না যে আমি ইউকেতে আছি, পুরো মনে হচ্ছে যে আমি একদম ইন্ডিয়াতেই রয়েছি। মানে ইন্ডিয়াতেও এতটা গণপতিতে আমরা কলকাতায় থাকি বলে ফিল করতে পারি না, পুনেতে যখন থাকতাম সেখানে এরকম প্রচুর ফিল করতে পারতাম। তো এখানে আজকে এরকম ফিল হচ্ছে যে লাইক ইন্ডিয়াতেই রয়েছি, এত ঢাক বাজছে, লোকেদের মধ্যে এত এনজয়মেন্ট দেখে ভালোই লাগছে বেশ। এসে দেখি মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, আর আমিও এসে ঝটপট চা বসিয়ে দিয়েছি, দুধ গরম হচ্ছে। আর এই হলো আমাদের টাটা টি গোল্ড, আজকে চা হবে দুধ চা। আহা হা, ফেভারিট চা আমার হচ্ছে। কি চা হচ্ছে তো, তুই চা খাবি? চা চা হোক আগে। এই আমাদের দুটো জাম্বু কাপ নতুন কেনা হয়েছে, এতে করে আজকে চা খাওয়া হবে। আর আমি কিনে এনেছি আজকে এই jaggery powder, black pepper, ginger mix. এটা চায়ে অ্যাড করলে হেভি লাগবে, সো এটা দিয়েই চাটা করব। এমনি রোজ দিনে চায়ে আমরা চিনি খাই না, সো দুধ চা হলেই একমাত্র এই গুড়গুড়া পাউডার দিয়ে খেতাম। এখানেও পেয়ে গেছি, সো ওই জন্যই আজকে আরও ভালো লাগছে দুধ চাটা বানাতে। এত বড় বড় কাপ, ফুল কাপ চা খাওয়া সম্ভব না, সো হাফ হাফ কাপ করেই চা করা হয়েছে। আহা, বাহ, নাও দু কাপ চা রেডি। এবার আমরা যাচ্ছি চা খেতে। সো বাই, আবার পরে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো শুধু আহানাকে চা দিয়ে বিস্কুট ডুবিয়ে খাওয়ার জন্য বসে আছে দাও দাও করে। এখানে দেখো প্যাকেটের মধ্যে এরকম ছোট ছোট প্যাকেটে দুটো বিস্কুট থাকে, পুরো প্যাকেটটা খুলে নষ্ট করতে হয় না। সো দুটো বিস্কুট, একটা আহানার আর একটা মাম্মার, দুজনে আমরা চা দিয়ে খাবো। দেবো? ও বাবা, খাও খাও খাও। বাবা কেমন হয়েছে চাটা?
দুর্দান্ত, অনেকদিন পর।
দুধ চা, ইন্ডিয়ান ফ্লেভার চা, লন্ডনে। কেমন করে যাচ্ছে গাড়ি?
মু মু মু
দে, আমি তো দিচ্ছি। ব্যাস খাও। আহানা আর আমি এখন হেঁটে হেঁটে বেরিয়েছি পার্কে যাওয়ার জন্য। এখানে যে কালকে পার্কটা তোমাদের দেখালাম, ওখানেই যাবো আজকে। কোথায় বসছো? সিঁড়িতে? ওরে বাবা, এটা ঘাট নয় তো, সিঁড়িতে বসে পড়েছে। চলো পার্কে দোলনায় দুলবো, চলো। নিজের মতো হেঁটে হেঁটে এক্সপ্লোর করতে করতে যাচ্ছে, কি দেখছে, দাঁড়াচ্ছে। চলো চলো চলো, বল বল আমি এনেছি, বল দেবো আমি, চলো। ব্যাগে বল আছে, ব্যাগে বল আছে, দেবো, চলো খেলবো ওখানে গিয়ে, মাঠে গিয়ে খেলবো, এসো। Bye bye. গাড়ি গেল, গাড়িকে বাই বাই করছে। এখন ওয়েদারটা আজকে ভালো, আজ সারাদিন ক্লাউড ছিল, এখন বিকেল বেলায় একটুখানি আকাশটা ক্লিয়ার হয়েছে, তাই বেরোলাম। ওয়েদারটা যে বেশ ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে, বাট ভালো আছে, ক্লিয়ার স্কাই আছে এখন। বাবা বাবা অফিস, ও বাবা অফিসের কাজ করছে, আমি আর মেয়ে এসেছি। এখন 6টা বাজে গেছে, বাট এখনো সানলাইট ভালোই আছে। আধা ঘন্টা এক ঘন্টা তো আমরা ভালোভাবেই ঘুরতে পারবো এখন।
Sun. 1, 2, 3, start. <laughs> Good job.
No, not on this way.
Mama.
Okay, 1, 3.
Mama.
That's the way.
ঘোরাও ঘোরাও ঘোরাও। দাদা করছে। এরকম একটা গাড়ি কিনে দিতে হবে। দাও দাও বল, দাও বল, দাও বল, বল কই? যাও যাও যাও। কই দাদা? মুখে হাত দেয় না, মুখে হাত নয়। নিয়ে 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 নিয়ে। হি বাবা, দোলো দোলো, বসে বসে দোলো। কই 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 কই? নামবি নামবি, হয়ে গেছে। ঠান্ডা করছে, হাতে নামিয়ে দিচ্ছ, হাত ঠান্ডা করছে। দেখো ঠান্ডা করছে বলে হাতটা ঠিক ঢেকে নিয়েছে। গুড গার্ল, খুব বুদ্ধি আছে। Bye bye. এর জন্য এখানে আমাকে আটা এনে রুটি করতে হচ্ছে। সো মেখে সবকিছু রেডি করে বাইরে নিয়ে গেছিলাম ওকে, এসে এখন ফটাফট রুটি করব আর ওকে খাওয়াবো। সো চলো আমি করে নিই। বিদেশে এসেও মায়েদের কোনো ছুটি নেই, যেরকম রুটিন সেরকমই করতে হয়। চাটু বেল্লাও এনেছিলাম আমি ইন্ডিয়া থেকে। আমার মেয়েকে ভাত খাওয়ানো খুব ডিফিকাল্ট, রুটিটা ইজিলি খেয়ে নেয়, সেই জন্য আমি ইন্ডিয়া থেকে এটা এনেছিলাম। আমার মেয়ের ডিনার রেডি হয়ে গেছে, এবার ওকে খাওয়াবো। খাচ্ছে অ্যাপেল বল এসব দিকে। হ্যাঁ A for apple, B for ball.
A for apple, A for apple, B for ball.
C for cat. C for
Hello. না না, খেয়ে নাও, খেয়ে নাও।
বাবা, কি খুশি হয়েছে বাবা। দেখি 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 দেখি। হ্যাঁ, ডি ফর ডগ আঁকবো এবার, ডগ।
এরপর ডি ফর ডগ হবে। হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও।
এই যে অর্পণের এসে গেছে ওয়ার্কিং টেবিল। আজকে টেবিল সেট আপ হবে। অর্পণ ওয়ার্ক ফ্রম হোমের জন্য সব সেট আপ জিনিসপত্র অর্ডার করে দিয়েছিলাম, এখন এসে গেছে।
মাম্মাম, don't do that.
কম্পিউটার এসে গেছে, টেবিল এসে গেছে। ইজি টু অ্যাসেম্বল, জাস্ট লাগিয়ে দিচ্ছি, পায়াগুলো হয়ে যাচ্ছে। সো ফাইনাল লুকটা দেখাচ্ছি কেমন লাগছে।
Work from home setup.
So অর্পণের অফিসের সেট আপ হয়ে গেছে। This is the night look. Light on করো বাবা, এবার দেখি কেমন লাগছে। ও, it's look great, দারুণ লাগছে তো, খুব সুন্দর হয়েছে, কিন্তু প্রফেশনাল লাগছে, মনে হচ্ছে এডিট করতে বসে যাই আমি এটা দেখে। হ্যাঁ, এই স্ক্রিনটা দেখে আমার মনে হচ্ছে যে আমি একটা,
তোমার যদি সি টাইপ থাকে না,
হ্যাঁ আছে তো আমার সি টাইপই তো,
তোমার যদি সি টাইপ থাকে, জাস্ট এইটা শুধু সি টাইপটা এতে বুঝলেই
ব্যাস আমার ল্যাপটপের সাথে কানেক্ট করে তাহলে কাজ করবো আমি। বেশ কি ভালো হয়েছে এটা, খুব ভালো হয়েছে। এটা হেডসেট দিয়েছে অর্পণকে নতুন অফিস থেকে, এই স্ক্রিন সব কিছুই অফিসেই দেওয়া, আর দারুণ ব্যাপারটা হয়েছে, কাজের জন্য খুব সুবিধে হবে। হা হা হা, আমার কেন কিন্তু ভালোই লাগছে, আমি গান শুনতে পারবো।
ফোনটাকে কানেক্ট করার জন্য। এটা তো আমি আমার অফিসিয়াল ইউজ পারপাস। ওরে বাবা,
আজকে এই কোটোর সেটটা আমি 3 পাউন্ড দিয়ে কিনেছি, 3টে সেট, বেশ বড়। এই পাস্তার প্যাকেট কিনেছি, এরকম এত বড় চায়ের কোটো, চায়ের জন্য কোটো লাগবে, তো আরো ডাল ফাল ঢালতেও লাগবে, তাই দেখলাম এটা কেনা ভালো। বানাবো যখন তখন দেবো মা।
এখানে ইন্ডিয়ান চা কিনতে গেলে এক্সপোর্টেড প্যাক কিনতে হয়, তার দামও বেশি এবং কোয়ান্টিটিটাও অনেক বেশি। ছোট প্যাক পাওয়া যায় না। দেখো লেখা আছে এখানে এক্সপোর্ট প্যাক, তো বড় প্যাক ছাড়া পাওয়া যায় না। এরকম বড়ই কিনতে হয়েছে, তাই এত বড় চা অনেকদিন চলবে এটা। পারফেক্ট কোটো হয়েছে, সব কোটোতে একদম ঠিকঠাক ভরে গেল। চানাটা একটু বেশি হয়ে গেছে, কালকে একটু চানা বানিয়ে নেবো, তো ভিজিয়ে রাখ।
This is all good, right?
না, ওই দিকেরটা। সো এভাবেই আজকে আমাদের দিন এন্ড হচ্ছে। এখানে বাড়ির কাজ সব নিজেকেই করতে হয়। সো আজকে অর্পণের দিন, একদিন আমি একদিন অর্পণ, এভাবেই চলে আমাদের।
We are missing our Padmadi.
পদ্মদি and Babli দি আমাদের ছিল, আমরা দুজনকেই খুব মিস করি। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমরা। And thanks for watching. ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এরকম ভিডিও পোস্ট করলে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। Thanks for watching. Bye bye. Good night.